যদি তুমি বলতে পারো প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের A unit ভর্তি পরীক্ষায় পাশের হার কত পার্সেন্ট, তাহলে আমি নিশ্চিত তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অন্যদের থেকে একটু হলেও বেশি, কারণ তোমার সেলফ অ্যাওয়ারনেস বাকিদের থেকেও ভালো। এই সেলফ অ্যাওয়ারনেস এবং সেলফ কনফিডেন্স গ্রো করে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে চান্স পাবে সেটাই তোমাদেরকে বলবো এই ভিডিওতে। প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে পরীক্ষা দেয় প্রায় লক্ষাধিক শিক্ষার্থী, কিন্তু সিট মাত্র আঠারোশো একান্নটি। সো বুঝতেই পারছো প্রতিটি সিটের পেছনে লড়াই করে গড়ে ছেষট্টি জন পরীক্ষার্থী। ভর্তি যুদ্ধের প্ল্যান সাজিয়ে তোমাকে তোমার স্বপ্নের ভার্সিটিতে পৌঁছে দিতে আমাদের এই program Dhaka varsity A unit admission course দুই হাজার চব্বিশ। এ ইউনিটে লিখিত ও এমসিকিউ পরীক্ষার জন্য তোমাদের সময় থাকবে নব্বই মিনিট, যেখানে লিখিত পরীক্ষার জন্য তুমি পাবে পঁয়তাল্লিশ মিনিট এবং এমসিকিউ পরীক্ষার জন্য তুমি সময় পাবে পঁয়তাল্লিশ মিনিট, যেখানে তোমার physics, chemistry, math, biology, Bangla এবং ইংরেজি এই ছয়টা বিষয়ের মধ্যে চারটা বিষয়ে ষাট মার্কের এমসিকিউ এবং চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা তোমাদের অ্যান্সার করা লাগবে। সো বুঝতেই পারছো প্রতিটি প্রশ্নের জন্য তুমি সময় পাবে এক মিনিটেরও কম। তাই তোমার লক্ষ্য থাকতে হবে তোমার পারা প্রশ্নগুলো যত কম সময়ে শেষ করে না পারা প্রশ্নের পেছনে বেশি সময় দেওয়া যায়। আর ভর্তি পরীক্ষার আগের এই সময়টাই যত ভালো প্রিপারেশন নিবে, পরীক্ষার হলে সময় তত কম লাগবে। তাই সময় চিন্তা না করে প্রস্তুতিটা একটু জোরে সরে নাও। গত আট বছর ধরে ভর্তি পরীক্ষার স্টুডেন্টদের সাহায্য করতে গিয়ে দেখেছি বেশিরভাগ স্টুডেন্ট ভালো প্রিপারেশন নিয়েও পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হয়ে যায়, ফলে জানা প্রশ্নের উত্তরও ভুল করে আসে। এই পরীক্ষা ভীতি কাটানোর একমাত্র উপায় বেশি বেশি পরীক্ষা দেওয়া। তাই প্রতিদিনের লাইভ ক্লাসের সাথে সাথে তোমাকে রেডি করতে আমরা ডেলি এবং উইকলি তোমার এক্সাম নিব। এছাড়া ভর্তি পরীক্ষার ঠিক আগে এই ইউনিটের পরীক্ষার আদলে পনেরো সেট মডেল টেস্ট নিব। এতগুলো এক্সাম দেওয়ার পরে দেখবে ভয় তো নাই, বরং আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে অনেক। আগের বছরগুলোতে এভাবেই প্রিপারেশন নিয়ে আমাদের স্টুডেন্টসরা এখন লেখাপড়া করছে দেশ সেরা ভার্সিটিতে। একটা সত্যি কথা বলি, ভর্তি পরীক্ষার আগে সবচেয়ে বেশি লাগে একটা বড় ভাই বা আপু। কোন ভার্সিটি তোমার জন্য ভালো হবে, কোন সাবজেক্ট নিয়ে পড়বে, চান্স পেতে হলে কিভাবে প্রস্তুতি নিতে হবে, এরকম হাজারো প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য এবং ভর্তি যুদ্ধের শুরু থেকে শেষ পর্যন্ত গাইড করার জন্য লাগে একজন বড় ভাই বা আপু। কি মনে হচ্ছে তোমার কোনো বড় ভাই বা আপু নাই? তোমার জন্য আমরা আছি। দেশ সেরা ভার্সিটিতে পড়া এসব ভাইয়া আপুরা তোমার ভর্তি যুদ্ধের পুরোটা সময় তোমার পাশে থাকবে। এই ভাইয়া আপুরা তোমাকে লাইভ ক্লাসে প্রতিটা টপিক বুঝিয়ে দিবে, প্রতিটা অধ্যায়ের জন্য থাকবে বেসিক ক্লাস এবং বেসিক ক্লাসের পরে ওই বেসিকের উপর প্রবলেম সলভিং ও বিগত বছরের কোয়েশ্চেন সলভিং ক্লাস। তোমার জন্য এক্সক্লুসিভ লেকচার শিট বানিয়ে দিবে এবং থাকবে অধ্যায়ভিত্তিক প্র্যাকটিস শিট। পরীক্ষা নিয়ে তোমার ভুলগুলো ঠিক করে দিবে।
পরীক্ষার শেষ পর্যন্ত তোমাকে গাইড করবে যেন তুমি ভর্তি পরীক্ষায় ওই নব্বই মিনিটের যুদ্ধে জয় করে স্বপ্নের ভার্সিটিতে পড়তে পারো। প্রতি বছর আমাদের গাইডলাইনে শত শত স্টুডেন্ট চান্স পায় দেশের ভার্সিটিগুলোতে। দুই হাজার তেইশ ব্যাচের ভর্তি পরীক্ষায় চান্স পেয়ে তাদের স্বপ্নের ভার্সিটিতে পড়ছে আমাদেরই আটশো বারো জন শিক্ষার্থী। সঠিক গাইডলাইন আর তোমার চেষ্টা তোমাকে পৌঁছে দিবে তোমার লক্ষ্যে। কিন্তু মনে রাখবে, দিন শেষে তোমার ভবিষ্যৎ কিন্তু শুধু তোমারই হাতের মুঠোয়। আমরা তোমাকে গাইড করব, সাহস দিব, আত্মবিশ্বাস বাড়িয়ে দিব, সহজে পড়া বুঝিয়ে দিব, কিন্তু পড়ালেখাটা তোমারই করা লাগবে। তাই দেশের যে প্রান্তে বসেই প্রস্তুতি নাও, পড়ালেখার কোনো বিকল্প নাই। তো আর দেরি না করে চলো এই ইউনিটের প্রস্তুতি শুরু করি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে এই মিশন শেষ করি। আমাদের গাইডলাইনের প্রস্তুতি নিতে জয়েন করো Dhaka university unit admission কোর্সে। ভর্তি হতে ক্লিক করো নিচের দেওয়া বাটনে।